হ্যালো গাইস, আমরা আজকে যাবো কোথায়?
হ্যাঁ, আমাদের রয়েছে যে সিউসি পার্কে।
কোথায় যাবো? হ্যাঁ,
পার্কের নাম জানি কি?
না ভিলেজ ভাই কই যাইব দেখতেন না, আমি কইতারে না, তারা যাইবো।
আমিও তো সে যে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব বাংলাদেশের বিশাল দ্বিতীয় আয়তনের সি বিচ, যেটা ভোলা থানার ভিতরে অবস্থিত, জনসংখ্যা ভরপুর অনেক। সুমন্তর কালেগত্তর গো, অবশেষে আমরা চলে এলাম বেড়িবাঁধে, যেটা সি বিচের মাঝখানে অবস্থিত এবং বাংলাদেশ সরকারের উন্নয়নের পথ এটা। আর আমাদের এদিকে দেখতেছেন ফুফাতো ভাই, সে ভিডিওতে আসাতে সে কি শরম পাইতেছে দেখতেছেন। ইয়াহু খামা খান নদীতে অভিযান দেওয়াতে দেখতেছেন নৌকাগুলো কিভাবে তর উড়িয়া লেড়াবাড়া হইয়া গিয়াছে। চারিদিকে বড় সারি সারি সৌন্দর্য হইয়া খাড়াইয়া আছে, আন্নিগুলো আঙ্গ দিকে খাড়াইয়া দেখতে আছে। সুমন্তর কালিগুত্তর বন্ধুরা, বোনেরা আমার বাইরে তোমার সিবিসি আসার সময় দেখবেন এলোমেলো ভাবে পাথর পড়ে আছে, ওগুলাতে সাবধানে পাড়া দেবেন এবং ছেলে মেয়েদেরকে সাবধানে রাখিবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না বইয়ে আনে। তাই বাক্য চক্কর করিয়া আমরা পার হয়ে গেলাম। অবশেষে আমার ভাই এবং ভাইয়ের বউ রয়ে গেছে, ওদিকে আমার বোনজি রয়ে গেছে, তাদেরকে নিয়ে সহপরিবার আসতেছে। ও মাই গড, আইলাম হাসি খুশি, দেখতেছি পানি বেশি। যাই হোক, বাক্য চক্কর করিয়ারে প্যানগুলারে বড়িয়ারে লাফ মারি উড়ে গেলাম ও পারে। প্রিয় বন্ধুরা, এখানে আসার পরে আপনাদের ছেলে মেয়েদেরকে হাতে হাতে রাখিবেন, না হলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকিবে। এবং এখানে প্রেমিক প্রেমিকাদের লোভনীয় খাবার এবং বাচ্চাদেরকে দোলনার ব্যবস্থা করা হইয়াছে এবং বিভিন্ন আইটেমের খেলনাও আছে এখানে। ও মাই গড, সুমন্তর কালীগুত্তার গু, অবশেষে দেখা হলো জালমুড়ি। জালমুড়ি দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই জিভে জল আসার আগে নিয়ে নিলাম বাক্য চক্কর করে আরে জালমুড়ি। এখানে এই ভাইয়ের জালমুড়িগুলো অনেক ইন্টারেস্ট, তাই বেশি করে নিয়ে নিলাম জালমুড়ি। এবং এই জালমুড়ি খেয়ে আরে এক একজনের পেটে গোলমালি শুরু হইয়া গেছে, তার মানে জাল বেশি হয়ে গেছে এই জন্য। তার কালীগুত্তার গু কইয়ার আবার উড়ে গেলাম নদী ভ্রমণের জন্য নৌকাতে। ও মাই গড, নৌকার উড়িয়ার দেখে কাউয়া মাঝে ইঞ্জিল ঘুরাইতেছে নৌকা চালাইবার লাই। ও মাই গড, কিভাবে ঘুরাইতেছে দেখেন। অবশেষে ইঞ্জিল স্টার দেওয়া শেষ, হাতারা বেগুন মিলে ও মাই গড, কি আনন্দ উল্লাসে তারা বৈশা রয়েছে। অনেকগুনি আবার ভীত হইয়া বৈশা রয়েছে, কিন্তু কাউরে প্রকাশ করতে পারে না। ও মাই গড, তারা এরকম কথা চিকিল্লাই, আমার তো মনে হইতেছে মাগার 1000 টাকা নোট পাইয়া গেছে। আর তারা ও ভাই রে ভাই, এদিকে কি বুঝ নিবার লাগতেছে। আর তারা ও মা, খুব সুন্দর দৃশ্য আবার দেখা যাইতেছে এদিকে। যার বিয়া যার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, সে কিচ্ছুর মতো হইয়া গেছে এই ভিডিওটা। তাই বাক্য চক্কর করে আরে ভিডিওর সামনে চলে এলাম। এদিকে আমার পিছনে কাউয়া মাঝি ইঞ্জিল চালাইতেছে উড়া দুরা। ও মাই গড, এটাকে এক একজনের আনন্দের সীমা নেই। হাতারা এক একজনের দেখেন কাটতে চিত্তে, তারপরে কি হারা দেখেন। ও মা গো, এত তো খুশিতে গর্ভবতী হইয়া গেছে। প্রিয় বন্ধুরা, বোনেরা আমার, বাইরা তোমার, এখানে আসার পরে কেউ নদী ভ্রমণ না করে যাবেন না, কারণ এখানে নদী ভ্রমণের সময় একটা অন্যরকম ভিউ উপভোগ করতে পারবেন। মাই গড, হাতারা এক একজনের মুখে ব্যাটকে সেটকে ছবি তুলতেছে কিভাবে দেখেন। প্রিয় বন্ধুরা, আপনারা বিকালবেলা আসলে বিশেষ করে এই ভিউটা আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। আমার কাছে অনেক ভালো লাগতেছে এই ভিউটা। প্রিয় বন্ধুরা আমার, সুমন্তর শিকালে গুত্তার গু বাক্য চক্কর করে আর আপনারা চলে যাবেন নদী ভ্রমণ করার লাই। এখানে নদী ভ্রমণ করলে মাঝিরা আপনাদের থেকে জনপ্রতি 20 টাকা করে নিবে। প্রিয় বন্ধুরা, বাক্কার চক্কর করা শেষ, আমরা এখন ইয়াহু খামাকা গেহু মাক্কাকা সুমন্তর কালীগুত্তর গো কইয়ারে নামে যাইব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you, bye bye, টা।